নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
বিজেপির মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল মঙ্গলবার নারায়ণগড়ের বেলদাতে এলেন। এদিন বেলদাতে কর্মীদের সঙ্গে বৈঠক করেন। বেলদাতে এক কর্মীর বাড়িতে দাঁতন, কেশিয়াড়ি, নারায়ণগড়, এগরা বিধানসভার কর্মীদের নিয়ে বৈঠক করেন। দলের পক্ষ থেকে অগ্নিমিত্রা পালকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বৈঠকের আগে কর্মীদের সঙ্গে নিয়ে বেলদা কালী মন্দিরে পুজো দেন তিনি। বহু কর্মী সমর্থক প্রার্থীকে সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন।
পশ্চিমবঙ্গে আমরা যে সরকার চাই সেই সরকার 26-এর আগেই হয়তো হবে, কিন্তু 24-এর ইলেকশন হচ্ছে তার ট্রেলার। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শপথ দিয়েছি, আমরা তাকে প্রতিশ্রুতি দিয়েছি, আমরা 42-এ 42 দেবো, দিয়েছি তো, এবং তার মধ্যে মেদিনীপুরও পড়ে। তাই আমরা যেন আমাদের দেওয়া কথা রাখতে পারি, সেজন্য প্রত্যেকটি কার্যকর্তা, আমাদের দিদিরা হোক দাদারা হোক, আজকে শপথ নিন যেই লড়াই শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা একসঙ্গে লোকসভার যে লড়াই আর এখন থেকে এই মুহূর্ত থেকে শুরু হয়ে গেল, এবং আমরা যে যার নিজের বুথে নিজের দায়িত্ব পালন করব। আমি আপনাদের সাথে যে আমাদের ভাই বলছিলেন 2 মাস তো আছি এবং তারপরে আরো 5 বছর আছে। আর এই 2 মাসে প্রতিটি বিধানসভা, প্রতিটি মন্ডল, প্রতিটি অঞ্চলে আমি যাব। আমার কার্যকর্তা ভাইয়েরা
তমলুক লোকসভায় বিজেপির মনোনীত প্রার্থী রাজ্যের অন্যতম প্রতিবাদী মুখ শ্রী অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে সাথে নিয়ে নন্দীগ্রামের বয়ালে বিজেপি নেতৃত্ব পবিত্র করের বাড়িতে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
ঐতিহাসিক জায়গা, এটা আজকের জায়গা নয় এবং তমলুকের একটা দীর্ঘ ইতিহাস আছে। যে কোনো লড়াইয়ে ভারতবর্ষে প্রথম স্বাধীনতাকামী জায়গা হিসেবে তমলুক উঠে এসেছিল, তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছিল, সেই ঐতিহ্য বহন করছে তমলুক। আমি বিশ্বাস করি তমলুক কখনোই, শুভেন্দুবাবু যা বলেছেন, দুর্নীতির পাশে দাঁড়াবে না, চাকরি চোরেদের পাশে দাঁড়াবে না, মহিলাদের উপর যারা অত্যাচার করেছে তাদের উপর দাঁড়াবে না। স্বাধীনতা সংগ্রামে দীর্ঘ ইতিহাস আছে, সুশীল ধারা, অজয় মুখার্জি ইত্যাদিদের, তার আগে থেকেও আছে। তাম্রলিপ্ত একটা আলাদা সভ্যতা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আশা করি যে শুভেন্দুবাবু যা বলেছেন যে তমলুকের মানুষজন কি, তারা সবাই শিক্ষিত, সবাই বোঝেন ব্যাপারটা কি, তারা কিছুতেই এই দুর্নীতিকে সমর্থন করবেন না এবং তাদেরকে তাড়িয়ে দেবেন এখান থেকে।
নাম ঘোষণার আগেও এসেছিলেন, নাম ঘোষণার পরেও এলেন, কেমন অনুভূতি?
না, নাম ঘোষণার আগে এসেছিলাম সকলের সঙ্গে পরিচয় করার জন্যে, নাম ঘোষণার পরে এসেছি। এখন দায়িত্বটা আরও খানিকটা বেড়েছে, আমাদের সঙ্গে ওনারা সবাই আছেন, আমার সঙ্গে আমাকে আপনারাও আছেন, আপনারা সবাই আমাকে গাইড করে নিয়ে চলবেন এবং আমার ইচ্ছে প্রতিটা গ্রামে পৌঁছানোর আমি চেষ্টা করব, যতদূর সম্ভব পৌঁছানো যায় সেই ব্যবস্থা পার্টির তরফ থেকে করা হচ্ছে।
তমলুক লোকসভার মধ্যে নন্দীগ্রাম, এই নন্দীগ্রাম থেকে কত ভোটে আশাবাদী?
নন্দীগ্রাম তাদের ইতিহাস তৈরি করে দিয়েছে, একটু অপেক্ষা করুন না, দেখুন না নন্দীগ্রাম কি করে।
কিভাবে ভোট প্রচার শুরু করবেন?
অভিজিৎ বাবু ভারতীয় জনতা পার্টিতে যোগ দেওয়ার পরের দিনই এখানে পরিক্রমা করে গেছে। বর্গভীমা মন্দিরে পুজো দিয়েছেন, প্রণাম করেছেন, নন্দীগ্রাম শহীদ বেদিতে এসে মালা দিয়েছেন। আর অভিজিৎ বাবু একদম মানুষের অন্তরে আছে। গত 3 বছরের মধ্যে পশ্চিমবঙ্গে যে দুটো ইস্যু সবচেয়ে জনমানসে নাড়া দিয়েছে, সবটা রাজনীতি দেখে হয় না, সবটাই রাজনৈতিক নেতা কর্মী সদস্যরাই সব জায়গায় নির্বাচনে লড়বে তা নয়। ও তৃণমূল কংগ্রেসের কোনো অধিকার নেই এসব বলার। কারণ পশ্চিমবাংলায় যখন একটা সময় আগের শাসকরা বলতো, মানে বর্তমানে এই চোরেদের আগে যারা ছিলেন তারা বলতেন আমরা 235 ওরা 30, এই দম্ভটা ভেঙেছিল এই নন্দীগ্রাম। 2009 সালে 5ই জানুয়ারি ফিরোজা বিবি, তিনি একজন হাউসওয়াইফ ছিলেন, তাকে তৃণমূল কংগ্রেস মনোনয়ন করেছিল কেন? আমাদের সকলের সুপারিশে। এখানে তো অনেক তাবড় তাবড় তৎকালীন শাসক দলের নেতা ছিলেন। সেদিন আমরা সবাই বসে শহীদ পরিবারের প্রতিনিধিকে দিতে বলেছিলাম, জনগণ মেনে নিয়েছিল দলমত বর্ণ নির্বিশেষে। আজকে 3 বছরে পশ্চিমবাংলায় দুটো জ্বলন্ত ইস্যু, একটা হচ্ছে চাকরি দুর্নীতি, বেকারদের কাছ থেকে কোটি কোটি মানে হাজার হাজার কোটি টাকা সরাসরি রাজ্য মন্ত্রিসভা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে লুট হয়েছে, পুরো শিক্ষা দপ্তর জেলে, এবং আরো অনেকেই জেলে, আবার অনেকে জেলে যাওয়ার পথে। এবং প্রমাণ হয়ে গেছে সাদা খাতা দিয়ে ওএমআর কে টেম্পার করে বিনা ইন্টারভিউতে মেরিট ভেঙে অবৈধভাবে সার্ভিস রুল এবং নিয়ম, এসএসসির রুলস অ্যান্ড রেগুলেশন এবং প্রাইমারি আপার প্রাইমারির ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে নয় নেতার আত্মীয় স্বজন পেয়েছে অথবা অধিকাংশ চাকরি দোকান খুলে বেচা হয়েছে। তারক আরামবাগের শামীমের মতো, পাঁশকুড়ার তাপস মণ্ডলের মতো, মোহনপুরের কালীপদ পতির মতো এজেন্টরা সেল করেছে, টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। এই সবচেয়ে বড় যে ইস্যু, 2 কোটি বেকারের যে যন্ত্রণার ইস্যু এবং রিক্রুটমেন্টের যে বড় স্ক্যাম, তার যিনি পর্দা ফাঁস করেছেন, অকুত ভয় হয়ে লড়াই করেছেন, মেরুদণ্ড সোজা হয়ে লড়াই করেছেন, এই ইস্যুকে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, অমিত শাহজিরা মনে করেছেন বাংলায় এই চাকরি দুর্নীতির বিরুদ্ধে যিনি সবচেয়ে বেশি যার কার্যকর ভূমিকা ছিল যে কোনো রাজনৈতিক দল এবং নেতার বাইরে গিয়ে উপরে উঠে, তিনি হচ্ছেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আমি উনাকে প্রস্তাব দিয়েছিলাম, পরবর্তীকালে অমিত শাহজি উনার সঙ্গে বসেছেন, উনার উচ্চতা অনুযায়ী অমিত শাহজির সঙ্গে উনার 1-to-1 meeting হয়েছে, সেখানে থেকে বেরিয়ে এসে তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবং ওনার রিটায়ারমেন্টের আগে উনি রেজিগনেশন দিয়েছেন। তাই অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে পাওয়া আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। তাই অভিজিৎ গাঙ্গুলি আজকে আসা নয়, অভিজিৎ গাঙ্গুলি সমস্ত মানুষের হৃদয়ে আছে। পশ্চিমবাংলায় এবারের নির্বাচন এবং পরের বিধানসভার ভোট হবে চুরি দুর্নীতির বিরুদ্ধে, শাসকের দুর্নীতির বিরুদ্ধে। তার প্রতীক হচ্ছে সামনে দাঁড়িয়ে মানবতার মূর্ত প্রতীক হিসেবে লড়েছেন অভিজিৎ গাঙ্গুলি। তিনি এখানে হৃদয়ে আছেন। তার তিনি চেষ্টা করবেন আগামী 1.5 মাসে সব জায়গায় পৌঁছানোর, না পৌঁছাতে পারলেও আমরা তো আছি, উনাকে চেনে না এমন কোনো লোক নেই। অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলির এটা আসা নতুন নয়, তিনি অন্তরে আছেন, কিন্তু তাকে ভোট দেওয়ার সুযোগটা আমরা পেয়েছি, এটা 1 নম্বর ইস্যু। দ্বিতীয়, সন্দেশখালী। সন্দেশখালী নারী নির্যাতন, মহিলা অত্যাচার, বছরের পর বছর ধরে মেয়েদের মধ্যরাত্রে ডেকে নিয়ে গিয়ে শাসকের নির্লজ্জ এবং সীমাহীন সমস্ত সভ্যতা ভব্যতাকে ভেঙে দিয়ে যে অত্যাচার, সেটা হচ্ছে সন্দেশখালীর লড়াই। একজন মহিলা করেনি, এটা ঘটনা, কয়েক হাজার মহিলা করেছে, কিন্তু একজন তো দাঁড়াবে।
1000 জন তো দাঁড়াতে পারবে না, তাই সমস্ত মহিলার প্রতিনিধি হিসেবে আন্দোলনকে স্বীকৃতি দেওয়া হয়েছে। যেভাবে 2009 সালে 5ই জানুয়ারি নন্দীগ্রামে তৎকালীন উপনির্বাচনে ফিরোজা বিবিকে প্রার্থী করেছিল তৎকালীন বিরোধী দল, আজকের শাসক দল, ঠিক একইভাবে রাজ্যের দুটো বিগ ইস্যুর উপরে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে সিএসসি সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবাংলায় এবারে নির্বাচন হবে চুরি দুর্নীতি এবং চাকরি চোরেদের বিরুদ্ধে আর গ্রামের নারীদের অত্যাচারীদের বিরুদ্ধে। তাই সন্দেশখালী এবং চাকরি দুর্নীতির বিরুদ্ধে দুটো এলাকা, দুটো বিষয় সিম্বল। তার মানে উনি তো সামনে থেকে লড়েছেন।
মঙ্গলবার মেদিনীপুরের মাটিতে পা দিয়েই অভিভূত বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, মেদিনীপুর আন্দোলনের ভূমি, আন্দোলন কিভাবে করতে হয় সেটা মেদিনীপুর শিখিয়েছে। সারা ভারতবর্ষকে মেদিনীপুরের মানুষ যেভাবে আমাকে ভালোবাসা এবং সম্মান দিয়ে স্বাগত জানালেন তাতে আমি অভিভূত। তৃণমূলের প্রার্থী নিয়ে কি বললেন তিনি? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অগ্নিমিত্রার জবাব, তৃণমূল কংগ্রেস কিংবা সিপিএম এর প্রার্থী কে হচ্ছে তা আমি খুব আগ্রহী বা গুরুত্বপূর্ণ নই। আমাদের লড়াই নীতি আদর্শের লড়াই। তৃণমূলের যে অত্যাচার, দুর্নীতি, মহিলাদেরকে অসম্মান করা, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই। আমরা যে কথা দিয়েছি ইসবার 400 পার, তা যেন আমরা রাখতে পারি। পশ্চিমবঙ্গের 42টির মধ্যে 42টি আসন আমরাই জিতব, মেদিনীপুরও তাদের মধ্যেই পড়ে। এদিন দিলীপ ঘোষকে সম্মান জানিয়ে অগ্নিমিত্রা বলেন, দিলীপদার হাত ধরে আমি পার্টিতে এসেছি। রাজনীতিতে আমার বয়স মাত্র 25 বছর। 2019 সালের 23শে মার্চ আমি বিজেপিতে যোগদান করি, আর এক বছরের মধ্যে দিলীপ দা আমাকে মহিলা মোর্চার সভানেত্রী করেছেন। সেই দিলীপদার আশীর্বাদ নিয়েই আমি দিলীপদার সাংসদ এলাকায় লড়তে এসেছি। সুতরাং জিত 100%।
কর্মীদের ভালোবাসা, সাধারণ মানুষের যে সম্মান, যে কি বলবো, যেভাবে আমাকে স্বাগত জানাচ্ছে, আমি অভিভূত, আপ্লুত। আমি আজকে মেদিনীপুরে এসে, মেদিনীপুর হচ্ছে আন্দোলনের ভূমি। আজকে আন্দোলন কিভাবে করতে হয় সেটা মেদিনীপুর শিখিয়েছে সারা ভারতবর্ষকে। এবং আজকে এখানে এসে কর্মীদের যে ভালোবাসা, আমার উপর যে ভরসা আমি দেখতে পাচ্ছি, আমি সত্যি অভিভূত।
তৃণমূলের প্রার্থী নিয়ে কি বলবেন?
আপনার প্রতিদ্বন্দ্বী জুন মালিয়া।
দেখুন, তৃণমূলের প্রার্থী বা সিপিএম এর কে প্রার্থী বা কংগ্রেসের, সেটা নিয়ে আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট নয়, কারণ আমাদের লড়াই হচ্ছে নীতি আদর্শের লড়াই, মমতা ব্যানার্জির সাথে, তৃণমূলের সাথে। তৃণমূলের যে অপশাসন, তৃণমূলের যে অত্যাচার, তৃণমূলের যে মহিলাদেরকে যে অসম্মান করা এবং যে দুর্নীতি, তার সাথে আমাদের লড়াই। এবং লড়াই যে আমরা যে কথা দিয়েছি ইসবার 400 পার, আমরা যেন সেই কথা রাখতে পারি। আর পশ্চিমবঙ্গে 42-এ 42, মেদিনীপুরও তার মধ্যে পড়ে, সেই কথা যেন রাখতে পারি। তৃণমূলের প্রার্থীর সাথে আমাদের
মানুষের চেনা, মেদিনীপুরের মাটিটা চেনা, লড়াইটা কঠিন নয়।
আমার কাছে সারা পশ্চিমবঙ্গের মানুষ চেনা, আমার কাছে সারা ভারতবর্ষের মানুষ চেনা। মেদিনীপুর তো পরিবার, সুতরাং সারা ভারতবর্ষের মানুষ মোদিজির কাজ জানেন। আজকে কে দিলীপ ঘোষ বা কে অগ্নিমিত্রা পাল বা কে শুভেন্দু অধিকারী, সেটা আমাদের পার্টিতে অন্তত ইম্পর্টেন্ট নয়। আমাদের পার্টিতে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে ওই বুথ লেভেলের যে কর্মী দেখতে পাচ্ছেন, শক্তি কেন্দ্র লেভেলের যে কর্মী দেখতে পাচ্ছেন, মন্ডল প্রেসিডেন্ট, আমাদের জেলা সভাপতি, তারা হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট হচ্ছে পদ্মফুল আর নরেন্দ্র মোদীজি, আর কিছু ইম্পর্টেন্ট নয়।
আপনার এই ফেলে যাওয়া, যেখানে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, এক সময় আপনার রাজ্য সভাপতি দিলীপ ঘোষের এটা কেন্দ্র, তিনি এখানকার সাংসদ ছিলেন দিলীপ ঘোষ, তার ফেলে যাওয়া।
আমার কাছে এটা বিশাল পাওয়া, কারণ জানেন দিলীপের হাত ধরে আমি পার্টিতে এসেছি। আমার বয়স 5 বছর। 2019-এ 23শে মার্চ দিলীপদার হাত ধরে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করি এবং এক বছরের মধ্যে দিলীপদা আমাকে মহিলা মোর্চার সভানেত্রী করেন। আর সেই দিলীপদার আশীর্বাদ নিয়ে আমি আজকে দিলীপদার কনস্টিটিউয়েন্সিতে লড়তে এসেছি। সুতরাং জিত 100%।
দিদি, কত লিড হতে?
ওইটা বলতে পারবো না, আমি তো আর পাখি নিয়ে বসিনি। টিয়া পাখি নিয়ে যদি বসতাম ধর্মতলায় তাহলে বলতে পারতাম। আমি তো আর অ্যাস্ট্রোলজার নই, কিন্তু মানুষের যে ভালোবাসা দেখতে পাচ্ছি, কর্মীদের যে ভরসা, তাতে মনে হয় বিরাট হবে। এবং সেটাই আমাদের টার্গেট, যে লিড আগেবার এই এখানকার মানুষ যে দিয়েছে তার থেকেও বেশি লিডে যেন আমরা জিততে পারি।
ফুল দমে প্রচার কি আজ থেকে শুরু করে দেবেন না কয়েকদিন পরে?
দেখুন, প্রচার তো এটাই তো প্রচার। আপনারা এসছেন, মায়ের কাছে আশীর্বাদ নিলাম, আমার কর্মীরা সবাই রয়েছেন, এটাই তো প্রচার। আগে বৈঠক হবে, সবার সাথে আলাপ হবে, আমার যারা সহযোদ্ধা তাদের সাথে তো আগে কথা বলবো। এক সপ্তাহ এখন শুধু ওটাই চলবে, আগে দেখা করা, সবাইকে জানা চেনা, তারপরে মানুষ তো রয়েছে, সাথে সাথেই হবে, দুটো কাজই সাথে সাথে হবে।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।